আমি যখনই শ্বশুরবাড়িতে আসি আমার শ্বশুর সবসময় আবদার করে যে পুঁটি মাছের শুটকি খাবে। তারপর পুঁটি মাছ কিনে এনে দেয়। এই মাছটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপরে তাকে শুটকি ভর্তা করে খাওয়াতে হবে। কারণ তিনি বাজারে কখনোই কেনা শুটকি ভর্তা বা কেনা শুটকি সে মুখেই নিবে না। সবসময় সে টাটকা একদম ফ্রেশ বাড়ির তৈরি শুটকি মাছ পছন্দ করে। তো তার জন্য আজকে মাছগুলো ভালো করে শুকিয়ে নিয়েছি। দেন তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ নিয়েছি, বেশি করে নিয়েছি রসুন। এগুলো দিয়ে আজকে হবে দুপুরে ভর্তা ভাত। আসলে সত্যি কথা বলতে কি জানেন, গ্রামের মানুষ জানেই না যে শুটকি ভর্তা আসলে কেমন। যখন আমার বাড়িতে গিয়েছিল তখন আমি যখন শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা খাওয়াইছিলাম, তো আমার শ্বশুর খুব পছন্দ করেছিল। তো তার জন্য আর কি বাড়িতে আসলে আমি পুঁটি মাছ শুকিয়ে তারপর আমার শ্বশুরের সবসময় খাওয়াই। মানুষটা আমার হাতে শুটকি ভর্তা খুব পছন্দ করে। যখনই আমি শুটকি ভর্তা খাই তখনই তার কথা আমার ভীষণ মনে পড়ে যে লোকটাকে যদি একটু ঝাল ঝাল করে শুটকি ভর্তা করে দিই তাহলে সে পেট ভরে ভাত খায়। এই যে দেখুন, আমি আমার মেয়ের খেলনা পাতি দিয়ে আমি শুটকি মাছ ভিজিয়ে রাখছি। আসলে সেই সময় ছোট হাঁড়ি পাতিল কোনো কিছু পাচ্ছিলাম না, তো আমার মেয়ের চোখের সামনে মেয়ের হচ্ছে খেলনাটা পেয়ে গেলাম। তো এখানে আমি শুটকি মাছ ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা পর্যন্ত। আধা ঘন্টা পর্যন্ত ভিজে রাখার পর দেখুন এটা মাছটা ফুলে গেছে, একদম নরম হয়ে গেছে। তো এই মাছ দিয়ে এখন ভর্তা করলে অনেক বেশি মজা লাগবে। আপনারা কে কে পুঁটি মাছের শুটকি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি কথা কি জানেন, বাজারে কেনা শুটকিগুলো একটু ময়লা থাকে, বিশেষ করে এই জন্যই আমার শ্বশুর আব্বা খেতে চায় না। বলে কি বাড়ির তৈরি শুটকিগুলো সবথেকে বেশি ভালো হবে, স্বাস্থ্যসম্মত হবে। আর বাজারে কেনা শুটকি মাছগুলো দেখবেন মাছটাই ঠিক মতন পরিষ্কার হয় না, তো এই জন্যই আর কি খেতে চায় না। কিন্তু আমি পছন্দ করি, আমার কাছে শুটকি মাছ হলেই চলে। সেটা কোথায় তৈরি করা, কিভাবে তৈরি করা হয় এটা না, মাছের গন্ধ হইলে আমি পাগল হয়ে যাই। এই যে আমি গ্রামেতে খড়ি চুলাতে রান্না করছি, আসলে আমি কখনোই খড়ি চুলাতে রান্না করিনি, কিন্তু এবার আসার পর থেকে ট্রাই করছি। শাশুড়ি মা গ্যাস উঠাইছিল, গ্যাসও শেষ হয়ে গেছে, তো বলছে সে গ্যাস আর 2-3 দিন পরে উঠাবে, তুমি খড়ি চুলাতে রান্না করা ট্রাই করো।
তো আমি চেষ্টা করছিলাম খড়ি চুলাতে রান্না করার জন্য, মোটামুটি পারছিলাম, কারণ বড় বড় যে খড়িগুলো আছে এগুলো আমার শাশুড়ি মা ভালো করে শিখিয়ে দিচ্ছিল যেভাবে এভাবে করে জাল দিতে হয়। তো আমার এদিকে মাছ ভাজা হয়ে গেছে। সত্যি কথা বলতে কি জানেন, এক হাতে ক্যামেরা মোবাইল ধরে আরেক হাতে উঠানো খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আর গ্রামে আসলে আমার ভিডিও করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, এর জন্য আর গ্রামে আসা হয় না। কিন্তু এবার চেষ্টা করেছি প্রতিদিন ব্লগ আপলোড করব, গ্রামে যেরকমভাবে নর্মালভাবে ভিডিও করি সেভাবেই করব। এদিকে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিব, তা না হলে কিন্তু শুটকি ভর্তা মজা লাগে না। আর দিয়ে দিলাম এর উপর দিয়ে লবণ। আপনারা কে কে খড়ি চুলার তরকারি খেতে বেশি পছন্দ করেন? আমার কাছে মনে হয় কি জানেন, গ্যাসের চুলার থেকে খড়ি চুলার তরকারি না অনেক বেশি মজা হয়। সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে, তবে আমি রান্না করতে পারি না। আমি আমার শাশুড়ির কাছে আসলে সবসময় আবদার করি, মা খড়ি চুলা মাখা মাখা করে গরুর মাংস, হাঁসের মাংস, মুরগি, মাছের ভুনা রান্না করে দাও, কারণ এগুলো আমার কাছে অনেক বেস্ট মনে হয়। কারণ গ্যাসের চুলাতে আমার না খুব একটা ভালো লাগেই না, সত্যি কথা। খড়ি চুলাতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে? গ্রামে তো আসতে মন চায়, কিন্তু দুই একদিন থাকার পর অনেক বেশি বিরক্ত লাগে গ্রামের পরিবেশ। আমি কখনোই গ্রামের পরিবেশে বড় হইনি, ছোটোবেলা থেকেই শহরে বড় হয়েছি।
আবার হচ্ছে শহরে পড়াশোনা করছি, বিয়ে হয়ে গেছে।
খাওয়া কমাইছে নাকি?
আবার বিয়ের 2-3 দিন পর থেকে হাজব্যান্ডের সাথে ঢাকাতে থাকি।
ভালোই আছে। মা কাছে যে ফাঁসির মারিছে।
আর এক কথায় বলতে গেলে গ্রামের পরিবেশ বলতে আমি বুঝি না, কিন্তু এবার আসার পর মনে হচ্ছিলো যে একটু ভালো লাগবে, ট্রাই করবো শ্বশুর শাশুড়ির সাথে একটু কিছুদিন সময় কাটানোর জন্য। কিন্তু আমার 2 দিন না যেতেই আমার দম বন্ধ হয়ে আসছিলো, জানি না কি হবে। আসলে 2-1 দিন থাকার পর যখনই বলি চলে যাব ঢাকাতে, তখনই আমার শ্বশুর আব্বু ভীষণ মন খারাপ করে। আমার শ্বশুর আর শাশুড়ির মধ্যে সবথেকে বেশি আমার শ্বশুর আব্বা খুব ভালোবাসে। মানুষটা আমি না চাইতে আমার যেগুলো পছন্দের জিনিস সবই এনে দেয়। কিন্তু আমার শাশুড়ি একটু অন্যরকম। আসলে কি জানেন, উনি হয়তো আমাকে ভালোবাসেন, কিন্তু উনি হয়তো প্রকাশ করে কম। উনি যে খারাপ এটা বলছি না, তবে আমার শ্বশুর আব্বু আমাকে একটু বেশি ভালোবাসে। নিজের মেয়েকে যতটুকু ভালোবাসে ঠিক ততটুকুই আমাকে ভালোবাসে, এর মধ্যে কোনো কমতি নেই, এটা সত্যি কথা। আমি ছেলের বউ হিসেবে যদি তার প্রশংসা করতে পারি তাহলে সে 100% গ্যারান্টি ভালো, কারণ কোনো ছেলের বউ তার শ্বশুর শাশুড়ির প্রশংসা করে না। তবে আমার শাশুড়ি একটু চুপচাপ টাইপের মানুষ, কিন্তু আমি আসলে আমার সাথে ভালোই ফ্রি হয়। এই যে দেখুন পাটায় মাখানো ভর্তা, এত বেশি মজা। কে কে ভর্তা পছন্দ করেন অবশ্যই বলবেন। আমার তো ভীষণ ভালো লাগে পাটায় মাখানো ভর্তা। পাটায় মাখানো ভর্তা যখন আমি ভর্তা বানাই না, তখন আপনাদের ভাইয়া কী করে ভাত নিয়ে এসে পাটায় মাখিয়ে তারপর ভাত খাই। আসলে আজকে ভীষণ মনে পড়ছিল তার কথা, সে কী খাচ্ছে আল্লাহ জানে। আমি তো ফ্রিজে রান্না করে রেখে আসছি, সেই রান্নাগুলো তো শেষ হয়ে গেছে, কারণ আমার এসে অলরেডি 16-17 দিন হয়ে গেছে, আর এতদিন তো আর ওই তরকারিগুলো থাকবে না। লোকটার জন্য ভীষণ কষ্ট হচ্ছে। তো এই যে ভর্তাটা তো বানানো শেষের উপর দিয়ে সরিষার তেল দিয়ে আরেকটু ভালো করে মাখিয়ে রেডি হয়ে গেল আমার শুটকি ভর্তা। তো আপনি এভাবে ট্রাই করতে পারেন। আমিও মাছটা নিয়ে আসার পর 2 দিন শুকিয়ে নিয়েছি, একদম ফ্রেশ মাছ।
হ কর, হ কর। কালো পায়জামা বের করিস
তারপরে আর 2 দিনের মধ্যে আমি হচ্ছে এটা হচ্ছে বানিয়ে নিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না, কালো পায়জামা ওটার পায়জামা আছে তো মা,
আমার শ্বশুর শাশুড়ি আমার পরিবারের সবার জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় এভাবে থাকতে পারি, সারা জীবন একসাথে যেন থাকতে পারি।
ওটার পায়জামা আছে, কমলা কালার পায়জামা আছে ওটার সাথে।
আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ।